শেষ পরিমাণ ছবি ছিল, যদি ছবিটা আমি এডিটিং ভালো করতে পারি, দোজক
তোজো কে ছিল ওই ছবিতে?
ছবিতে ছিল, অনেকেই ছিল, সোহেল রানা, রুবেল, তারপরে অনেকেই, ওই যে মারা গেছে ছেলেটি, আমি এখন নাম বলতে পারছি না, অনেকেই ছিল ছবিতে। ওই ছবিতে সোহেল রানার মেন ওই পার্টটা ছিল দোজক ছবিটা।
মানে আপনার মত আপনার মতো এমন লেজেন্ডারি একজন ডিরেক্টর পরামর্শ কি? মানে আমাদের তো হল সংকট, চারিদিকে নানা সংকট এই মুহূর্তে, তো এই বিষয়টা আসলে ইন ফিউচার কি হতে পারে?
ফিচারের অবস্থা কিন্তু ভালো না। ছবি যে তৈরি হচ্ছে তার স্বাভাবিক ব্যাপার যে আমি যতই বলি না কেন ওই ধরনের ছবি তৈরি করতে হবে। আমি যে এখন আমার বয়স হয়ে গেছে, যদি আমি আবার ছবি তৈরি করি, ওই ছবিটা কিন্তু না হলেও কিছু দর্শক দেখবে, দর্শক দেখার মতো ছবি তৈরি করতে হয়। হ্যাঁ, আমি মাঝে মাঝে আসি, হ্যাঁ মাঝে মাঝে আসি স্মৃতিচারণ করার জন্য।
আপনি কি এফডিসিতে নিয়মিত এখন আসেন বা মানে মাঝে মাঝে কেন আসেন যদি বলি আপনি?
আমার এখানে জন্মস্থান, আমি এফডিসি থেকে আমার জন্ম হয়েছে, তাই না? হ্যাঁ, এখানে আসলে যদি খারাপ লাগে তবে আবার ভালো লাগে।
ওই যে
সিনেমা নিয়ে শেষ আশা কি, আমি এটা তো আর বলতে চাই না, তা কি বলবো। আমি একটা অনুদান পেয়েছিলাম, কিন্তু কেন যে ওটা আটকিয়ে রেখেছে, আমাকে শুটিং করতে দিচ্ছে না, এর প্রশ্ন আমার কাছে নাই।
কোন সিনেমাটা এবং কত সালে, কত বছরে?
এটা আমি একটা অনুদানের জন্য ছবি জমা দিয়েছিলাম, মুক্তির চেতনা। আমার চিত্রনাট্য, আমার গল্প, আমার গান, আমার প্রযোজনা দিয়েছিলাম, অমনি আছে, পড়ে আছে। এখন ব্যাপার হলো কি যে আমি কোনো কিছু জানি না, কী হলো কি না হলো। যাই হোক, আমি এটা না ভাবি না। বোঝা গেল, তাতে বোঝা গেল আমি কোনো মেকার না। আরও মজার ব্যাপার কি জানো, তোমার তো অনেক কিছু বলতে হয় এখন অল্প সময়ের মধ্যে, তো অনেক কৈফিয়ত আছে আমার, বলার কিছু আছে। আমি আজ পর্যন্ত রাষ্ট্রীয় অ্যাওয়ার্ড পাইনি, কিন্তু আমি সতেরোটা ছবি করছি, সতেরোটা ছবি আমাকে অ্যাওয়ার্ড দেওয়া উচিত। ওরা নিজেরাও জানে না অ্যাওয়ার্ড কাকে দেওয়া হয়, কোন মেকারকে দেওয়া হয়। ফিল্ম মেকিংটা হচ্ছে, আমি একটা যেমন একটা ইনফ্রাস্ট্রাকচার বিল্ডিং বা তৈরি করব, আমি কি তৈরি করলাম, কেমন তৈরি করলাম, তারপর তো অ্যাওয়ার্ড দেওয়া উচিত, তাই না? আমি বড় বড় ছবি দোস্ত দুশ্মন, বারুদ, আসামি হাদি, ওস্তাদ সাগরেদ, কালিয়া, মাস্তান রাজা, আসমান জমিন, বড় বড় ছবি পরিচালনা করেছি। তা আমি যে বড় বড় ছবি পরিচালনা করেছি, আমি সাকসেসফুল এবং সুন্দরভাবে ব্যবসা করেছি, আমি গুড মেকার।
যে ছবি সুন্দরভাবে চলে সেটা তো গুড ছবি, ভালো ছবি, তাই না? ছবিতে দুই তিন রকম, একটা গুড ছবি, একটা গ্রেট ছবি। তারপরে গ্রেট ছবি তৈরি করছে এদেশে, এদেশে মাস পিপুল ছবি দেখেছে, হ্যাঁ, তো ওরা সবচেয়ে, ওরাই তো আমাকে অ্যাওয়ার্ড দিয়েছে। যারা ছবি দিয়েছে সেজন্য আমি ওই অ্যাওয়ার্ডের জন্য যে কী অ্যাওয়ার্ড পেলাম না পেলাম আমি কোনো রকম মনে করি না, কথা বুঝতে ওগুলো। তার কারণে এখানে দু একজন দু একজন এখানে চলচ্চিত্র লোকে ছবি দেখে, বোদ্ধারা দেখে, বাকিগুলো তো আমলাতান্ত্রিক ওরাই দেখে, আমলারা দেখে। তো তারা কি বুঝবে যে ছবি কাকে অ্যাওয়ার্ড দিতে হবে, কথা বুঝছো? সেই জন্য এতগুলো ছবি করছি, প্রত্যেকটা ছবি আমি মনে করি জনি আমি জমা দিয়েছিলাম বেস্ট মেকিং ছবি, জনি বারুদ ছবি গুড মেকিং ছবি, জনি ছবি শক্তি সামন্ত যখন দেখেন জহিলান কাবাল লেবে, আমাকে প্রশংসা করলো যে দুর্দান্ত একটা ছবিটা হয়েছে, এটা বোম্বের মতো ছবি। কিন্তু আমাকে তো অ্যাওয়ার্ড দেওয়া হয়নি, আমি কিন্তু একটা মেকার হিসাবে অ্যাওয়ার্ড দেওয়া হয়নি। ও ছবিতে গান থেকে আরম্ভ করে সব চিত্রনাট্য সবই তো আমার তৈরি করা। বারুদ ছবি, এটা যদি গডফাদার অবলম্বন করেছিলাম, সুন্দর একটি গুড মেকিং মডার্ন একটা ছবি, তোমরা দেখেছো কিনা জানি না। তাহলে এরকম এত সুন্দর সুন্দর তৈরি করার পরে কিন্তু আমি অ্যাওয়ার্ড পাইনি, সেই জন্য আমি দুঃখিত। তার কারণে আমি বুঝলাম যে ওরা নিজেরাও কোনো রকম অ্যাওয়ার্ড সম্বন্ধে বোধহয় আইডিয়া নেই কাকে অ্যাওয়ার্ড দিতে হয়। এখন অ্যাওয়ার্ড দিতে কীরকম কাকে অ্যাওয়ার্ড দিতে হয় এটা কিন্তু কোনো সব বলে না। যার জন্য এগুলো আমি চলচ্চিত্রের লোক, আমার সৃষ্টি, আমি কি তৈরি করলাম সারা বাংলাদেশের লোক আমাকে জানে। আমি যেখানে যাই সেখানে দেওয়ান নজরুলকে জানে, দেওয়ান নজরুল গান চলে, দেওয়ান নজরুল ছবি তৈরি করছে। আমার তো টেলিভিশন সাক্ষাৎকার দেওয়ার প্রয়োজন না, আমি সেজন্য কোনো রিকোয়েস্ট করি না বা আমার কাছে আসেও না। তার কারণে এমন এমন ধরনের লোকগুলো সাক্ষাৎকার দিচ্ছে কি আছে আপনি নিজেও কিন্তু তাকে চিনি না। সেজন্য আমি এগুলো বলি না, এগুলো অনেক কথা বলা আছে।